আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটায় আমি আসলে আলোচনা করব যে যে ছয়টা কাজ করলে তোমার মোটামুটি শিওর থাকো যে তুমি আসলে এ প্লাস মিস করবা। দেখা যায় যে আমরা অনেক সময় অনেক ভালো পড়ি, বাট ভালো পড়ার পরেও হচ্ছে এ প্লাস পাই না, বা অনেক সময় হচ্ছে আমরা অনেক কিছু নেগলেক্ট করি। তো আজকের এই ভিডিওটায় আমার অভিজ্ঞতার আলোকে এবং মোটামুটি আমার ফ্রেন্ডরা যারা তাদের অভিজ্ঞতার আলোকে এই যে পুরো একটা সময় থাকে, সেটা দুই বছর হোক কিংবা এক বছর হোক, এসএসসির আগে এই কিছু কাজ থাকে, কিছু মেন্টাল ট্যাকটিক্স থাকে যেগুলো আমাদের হচ্ছে মেনটেন করতে হয়। তো আজকে হচ্ছে আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথম যে কথাটা, তুমি যদি আসলেও ভালো করতে চাও এবং এ প্লাস মিস করতে না চাও, একদম সবার মতোই কথা, সেটা হচ্ছে তোমার আজকে থেকেই পড়তে হবে। তুমি যদি চিন্তা করো যে ভাই আমার তো সময় আছে, আমি কালকে থেকে পড়বো, এই কালকে আর আসবে না। অর্থাৎ তুমি এখন এই মোমেন্টে যে ভিডিওটা দেখতেছো, তোমার কাজ হবে এখন একদমই সিম্পল যে ভাই আমি আজকে থেকে এখন যে ভিডিওটা দেখতেছি ভিডিওটা অফ করব, অফ করার পরে আমি প্ল্যান করব যে আমার কোন কোন চ্যাপ্টার বাকি আছে, কোন কোন চ্যাপ্টার আমার পড়তে হবে, কীভাবে পড়তে হবে, আমি সেটা নিয়ে বলবো এখন। বাট তোমার ঠিক ভিডিওটা শেষ হওয়ার পরেই স্টার্ট করতে হবে। তুমি যদি এরকম চিন্তা করো যে ভাই আমি আচ্ছা ঠিক আছে আজকের মতো শেষ, আমি হচ্ছে কালকে থেকে পড়ালেখা স্টার্ট করবো, সো ওরকম চিন্তা থাকলে তোমার আর কালকের দিন আসবে না। ওকে, এবং আসবে না আসবে না করতে করতে তোমার হচ্ছে টেস্ট পরীক্ষা চলে যাবে। টেস্ট পরীক্ষা দেখবা খুব একটা ভালো হবে না, এরপর দেখবা কোনো মতে টেস্ট পরীক্ষা খারাপ করছো হয়তো বা, করার পরে তোমাকে হয়তো বা কোনো মতে গ্রেস দিয়ে স্কুল থেকে পাঠানো হলো। এরপর এরকম করতে করতে এসএসসির এক মাস, এসএসসির দশ দিন, এসএসসির পাঁচ দিন, তখন আমাদের কাছে যে জিনিসটা এসে বলো যে ভাই আমরা কি এই এই চ্যাপ্টার স্কিপ করলে ভালো করতে পারবো কিনা। এবং চ্যাপ্টার স্কিপ করে ভালো করাটা খুবই টাফ, করা যায়, আমি বলতেছি না যে অসম্ভব কিছু, বাট চ্যাপ্টার স্কিপ করে করা টাফ। তো তুমি কেন ওরকম একটা কন্ডিশনে থাকবা যেখানে একটা দোদুল্যমান অবস্থায় থাকে আমাদের, যে আচ্ছা পেতেও পারি চান্স, নাও পেতে পারি, মানে এ প্লাস পেতেও পারি নাও পেতে পারি। সো এই জায়গাটা হচ্ছে তোমাদের করা যাবে না। আজকে ভিডিওটা শেষ করতেছো, এরপরেই হচ্ছে স্টার্ট করবা। ওকে, আচ্ছা সেকেন্ড যে কথাটা সেটা হচ্ছে ঘন্টা ভার্সেস টার্গেট। আমরা যে কাজটা করি, তোমরা যে প্রশ্নটা আস্ক করো যে ভাই আমরা ডেইলি কয় ঘন্টা পড়ালেখা করলে আমি হচ্ছে ভালো পাবো, এবং একটা কথা বলি তোমাকে, তুমি এখন থেকে আমি এই ভিডিওটা এ প্লাসের কথা বলছি, বাট টার্গেটটা এ প্লাসে সীমাবদ্ধ রাখবা না। টার্গেটটা কখনোই এ প্লাসে সীমাবদ্ধ রাখবা না। তুমি যদি এ প্লাসে সীমাবদ্ধ টার্গেট রাখো, এমনও হতে পারে যে তুমি এ প্লাসটা মিস করছো। তোমার টার্গেটটা এভাবে রাখো যে আমি শুধু এ প্লাস না, আমি হচ্ছে বৃত্তি পাবো। বৃত্তির একটা যদি তুমি টার্গেট নাও, তোমার পড়ার স্পৃহা বাড়বে এবং বৃত্তি ইনশাল্লাহ পেয়ে যাবা। না পেলেও কখনো এ প্লাস বা গোল্ডেনটা মিস হবে না। গোল্ডেন বলে কিছু নাই, ফ্যাক্টও কম, বাট তোমার ভালো লাগা কাজ করবে, আর কিছু না। গোল্ডেন বলে খুব একটা আহামরি কিছু হয় না, বুঝতে পারছো? বাট তোমার নিজের ভালো লাগা কাজ করবে, এতটুকুই জাস্ট। বাসায় একটু ভালো লাগা কাজ করবে, বাসায় একটু প্যারা কম খাবা, এতটুকুই জাস্ট। গোল্ডেনের এছাড়া কোনো রকম সিগনিফিকেন্ট ভ্যালু নেই। বাট এটার জন্য আমি বলতেছি যে তোমরা হচ্ছে কি করবা, তোমরা হচ্ছে এই যে আমরা যেটা বললাম যে নর্মালি হচ্ছে যে কাজগুলো থাকে এই কাজগুলো হচ্ছে করা যাবে না। আচ্ছা, সেকেন্ড যে আমি এখানে কথাটা বলতে চাই টার্গেটের আরেকটা বিষয় যে তুমি ডেইলি টার্গেট ফিক্স করবা। ডেইলি টার্গেটটা হচ্ছে কি যে তোমরা চিন্তা করো আমি কি সাত ঘন্টা আট ঘন্টা পড়লেই হবে ভাইয়া, ডেইলি কয় ঘন্টা পড়ালেখা করতে হবে না? ডেইলি না, তোমার টার্গেট রাখো যে আমি যদি ভালো পড়তে চাই, ভালো রেজাল্ট করতে চাই, বোর্ডে স্ট্যান্ড করতে চাই, বা হচ্ছে আমি কি করতে চাই, আমি হচ্ছে বোর্ডে স্ট্যান্ড করতে চাই, বৃত্তি পেতে চাই, তাহলে আমার হচ্ছে টার্গেট থাকা লাগবে যে আমার ডেইলি এই এই পড়া শেষ করা লাগবে। ডেইলি টার্গেটে আগাবা যে আজকে আমার গোল এটা, যে আজকে আমি এই টার্গেটে আগাবো এবং এইভাবে যদি কাজ করতে পারি তাহলে হচ্ছে আজকে আমি দিন শেষে আমাকে একটা চকলেট গিফট করবো, বা আমি দিন শেষে আজকে গিয়ে বিরিয়ানি খাবো, বা আজকে আমি দিন শেষে গিয়ে চায়ের দোকানে চা খেয়ে আসবো। নিজেকে রিওয়ার্ড করবা টার্গেটের অনুপাতে। টার্গেটের অনুপাতে পড়লে আমাদের কাছে ওই একটা গোল থাকে, আর ঘন্টা অনুপাতে ঘড়িতে সময় যায় না। সাতটা দশ বাজে, অনেকক্ষণ পড়লাম, দেখলাম মাত্র এখন সাতটা এগারো বাজে। সো এই ঘটনাটা হচ্ছে হয়। সো টার্গেট বেসিসে আগাও, পড়ার মাইন্ডসেটটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। ওকে, আচ্ছা, নাম্বার থ্রি যেটা সেটা হচ্ছে বেসিক ক্লাস এবং হচ্ছে তাড়াহুড়ো করা। বেসিক ক্লাস এবং হচ্ছে কোনটা তাড়াহুড়ো করা। আচ্ছা দেখো, বেসিক ক্লাসের কথা আমি তোমাদের কি বলতে চাই, দেখো তুমি এখন যে পড়াটা করতেছো তাড়াহুড়া করে পড়ার দরকার নেই যে ভাই আমি খুব তাড়াতাড়ি শেষ করে ফেললাম, আমার সিলেবাস শেষ, তোমার বন্ধুরা দেখবা যে শুরু হতেই শেষ হয়ে গেল, যে আমার তো সিলেবাস শেষ, তোরা কি করছিস, বই ধরলি না এখনো, এই কথাগুলো তোমাকে হচ্ছে বলবে। তো কথা হচ্ছে যে ভাই এত তাড়াহুড়া করে শেষ করার দরকার নাই, তুমি বেসিক ক্লাস করো, আস্তে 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 ধীরে মাথায় ঢুকাও যেন কোনো কিছু মিস না হয়। যে আমি এমন ক্লাসই করবো যেই ক্লাসে আমাকে সুন্দর মতো যে বোর্ডে যে প্রশ্ন আসে দেখাই দিল, এমনি এমনি সলভ করতে হয়, হইল না তো তোমার এটা। তাড়াহুড়া করলে মাথায় স্টিক করবে না। রাদার বেসিক ক্লাস করো, টাইম নিয়ে পড়ো। তোমার বন্ধু একশোটা চ্যাপ্টার শেষ করুক সমস্যা নেই, তুমি ওই টাইমে দশটা চ্যাপ্টার শেষ করো, বাট তোমার ওই পড়াটা অনেক দিন মনে থাকবে এবং তোমার যে ফাউন্ডেশনটা করছে ফাউন্ডেশনটা অনেক ভালো হবে রাদার ওই ফ্রেন্ড যে তাড়াহুড়া করে করছে। সো এই কাজটা করো যে আমি বেসিক ক্লাস করব, তাড়াহুড়া করবো না, তাড়াহুড়া কম করবো, তোমার টাইম আছে এখনো। এবং বেসিক ক্লাসের জন্য এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলটায় দেখো আমরা কিন্তু প্লেলিস্ট বানাচ্ছি এবং এখানে হচ্ছে আমরা বুয়েট বা ঢাকা মেডিকেলের যে ভাইয়াপুরা আছি, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি একদম তোমার গোড়া থেকে স্টার্ট করবো। যেই চ্যাপ্টারের বেসিক ধরো তোমার ওই চ্যাপ্টারে নাই, অন্য চ্যাপ্টারে আছে যেটা তোমার সিলেবাস আবার নাই, আমরা ওইটা সমন্বয় করে পড়াই দিব যেন এই বেসিকে তোমার সমস্যা না হয়, কলেজ ভালো যায়, দিন শেষে বুয়েট মেডিকেলও যেন তোমার ওই ওই সময় গিয়ে বেসিক ঘাটতি না পড়ে। আমরা কিন্তু অনেক সময় আমরা যখন মেডিকেলের পড়ালেখা করাই বা বুয়েটের আমরা অ্যাডমিশন টেস্টে পড়ার পরে পড়ালেখা করাই আর কি, তখন দেখা যায় যে অনেকের বেসিক ঘাটতি থাকে কি ওই এসএসসিতে পড়ালেখা করেনি তো, বা এসএসসি তো একটা বেসিক ঘাটতি আছে। আমরা অবাক হয়ে যাই যে এসএসসিতে ছিল তো এই কনসেপ্টটা, তাহলে ও এখন কেন এইচএসসি পাস করে ফেলছে, তাও কেন অ্যাডমিশন টেস্টে এসে পারতেছে না? সো ওইটা যেন না হয়, ওই সমস্যা যেন আমরা যখন তোমাদের পড়াবো মেডিকেল বা বুয়েটের সময়, তখন যেন তোমাদের এই ঘাটতি না হয়, এই জন্য ক্লাসগুলো অবশ্যই করবা।
নাম্বার ফোর যেটা হচ্ছে টেস্ট পেপারের বেসিক কমন সলভ না করা। এবং যেই ব্যাপারটা আমি তোমাকে বলি যে তোমরা অনেক পড়বা ধরো, বাট এটার সাথে তোমাদের হচ্ছে টেস্ট পেপারের বেসিক যেগুলো বারবার আসে ওগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। ওইগুলো প্র্যাকটিস না করলে এক্সাম হলে অ্যাপ্লাই করতে পারবো না। এবং এই জন্য সাজেশন দরকার যে কোন কোন জিনিস পড়তে হয়, ভাই সামনে প্রি টেস্ট আছে, ভাই সামনে অর্ধবার্ষিক আছে, কী করবো? তো এই জন্য হচ্ছে সাজেশন, যেটা সাজেশন হচ্ছে আমাদের এই উইকে রেডি হয়ে যাবে। সো তোমরা হচ্ছে একটা ফেসবুক গ্রুপ দেওয়া আছে, সেই ফেসবুক গ্রুপে হচ্ছে জয়েন করো, ঠিক আছে? আমাদের কাছে কি দেওয়া আছে, একটা ফেসবুক গ্রুপ দেওয়া আছে, ওই ফেসবুক গ্রুপে জয়েন করো। এবং তোমরা এই যে এসএসসি টাইমে যেই রকম বিষয় জানা দরকার হবে তোমার, যে ভাই আমার এই এইটা দরকার, একটা পোস্ট দিই ভাই জানতে চাই, দিবা, ওই গ্রুপটা তোমাদেরই, ঠিক আছে? এবং এই ফেসবুক গ্রুপে তোমরা হচ্ছে এই যে আরেকটা জিনিস এখানে তোমাদের হবে, সেটা একটু তোমাদের বলে দিই, সেটা হচ্ছে আমরা গুগল মিট, যেটা মানে তোমাদের সাথে মিটিং করবো, ঠিক আছে, গুগল মিটে। এবং এই গুগল মিটে তোমাদের সাথে আমরা কথা বলবো কি কি প্রবলেম হয় সেটা। এবং এটা আমাদের প্ল্যাটফর্মে একটা বড় ফিচার, এটা আমরা সবসময় বিশ্বাস করি। স্কুলে আসে এটা আমাদের এই ফিচারটা, এই ফিচারটা আমরা যখন এইচএসসি তোমাদের ভাইয়াদের পড়াই তখন আসে, যখন এটা অ্যাডমিশনে তোমাদের ভাইয়ার আসে তখন আসে। আমরা হচ্ছে স্টুডেন্ট যতই হোক না কেন, আমাদের ধরো কিছু কিছু জায়গায় আমাদের দেড় লাখ দুই লাখ স্টুডেন্ট আছে, এবং ওইখানে আমরা সর্ট করে করে প্রত্যেকের সাথে কথা বলার ট্রাই করি যে তুমি কথা বলবা, not comment, তুমি ভয়েসে কথা বলবা, আমরা ভয়েসে রিপ্লাই দিব, এই জিনিসটা। সো এই জিনিসটা তোমাদের সাথে আমরা স্টার্ট করছি স্কুলের, আমাদের একদম ফাউন্ডেশন ডিএম স্টেশন স্কুলের, আমরা ডিএস ডিএস স্কুল বা ডিএমসি স্টেশন, আমরা কিন্তু এইচএসসিতে মোটামুটি পড়ালেখা করাচ্ছি অনেক বছর যাবত। সো আমরা জাস্ট তোমাদের হচ্ছে স্কুলে জাস্ট স্টার্ট করছি। সো এটা হচ্ছে করবা, এবং ওইখানে আমরা একই সাথে ওই মিটিংয়ে হচ্ছে সাজেশনটা দিয়ে দিব পিডিএফ আকারে। সো জয়েন হয়ে থাকো, কমেন্টে দেওয়া আছে লিঙ্ক বা এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। খুবই একটা মেন্টাল কথাবার্তা বলবো, সেটা হচ্ছে স্কুলের রেজাল্ট এবং হচ্ছে হতাশা। দেখো স্কুলে তোমার অনেক টপার ফ্রেন্ড অনেক ভালো রেজাল্ট করবে, এবং তুমি যদি এই মোমেন্টে হতাশ হয়ে যাও, সমস্যা ওইখানে, হতাশ হলে পড়ালেখা আর করতে পারবে না। সো হতাশা হওয়া যাবে না বা হতাশা আনা যাবে না। মেইন কথা এটা, কেন হতাশ হয়ে গেলে পড়ালেখার আর স্কোপ পাবা না, পড়ালেখা করতে ভালো লাগবে না। স্কুলের টপার ফ্রেন্ড যা মন চায় তাই করুক, স্কুলে যা মন চায় তাই করুক, ও একশো দুইশো পেয়ে যাক, আমি একশো দশ পাই, বাট আমার ওই যে তৃষ্ণাটা থাকতে হবে যে আমি দশ পাইছি আমি পরের দিন বিশ পাবো, বিশ পাইছি আমি পরের দিন তিরিশ পাবো, তিরিশ পাইছি আমি পরের দিন চল্লিশ পাবো। এই যে তৃষ্ণাটা, এই যে আমাদের থার্স্টটা, এটা আনা খুবই ইম্পর্টেন্ট। সো আশা করি স্কুলের টপারদের দেখে ডিমোটিভেটেড হবা না, তাদের দেখে হচ্ছে নিজে হীনমন্যতায় ভুগবা না, এবং নিজের পড়ালেখাটা চালায় যাবা। ওকে, আমার ক্ষেত্রে জিনিসটা হয়েছে এবং আমার পড়া অনেকদিন এটা স্টপ ছিল যখন আমি স্কুলের টপারদের দিয়ে হীনমন্যতায় ভুগতাম। সো তোমরা এই কাজটা করো না, অনেক টাইম বেঁচে যাবে, কিছুই হয় না আসলে স্কুলের এরকম ইয়ে দিয়ে কিছুই হয় না, এবং তুমি এমন মনে করবে আমার লাইফ শেষ, কিছুই না। ওকে, সো এইটা যদি তুমি ধরো তোমার এ প্লাস মিস হবে, কে প্লাস তুমি আসলে ভালো মার্কস হলেও টাফ হবে। সো ও কি করলো কি করলো কোনো সমস্যা নেই। নাম্বার সিক্স, এমসিকিউ এক্সাম। দেখো এ প্লাস মিস হয় এমসিকিউ এর কারণে, এ প্লাস মিস হয় হচ্ছে এমসিকিউ এর কারণে। বলতে কি এমসিকিউ আমরা টাইম ম্যানেজ করতে পারি না, আমরা কি করতে পারি না, আমরা যে টাইম ম্যানেজমেন্ট, যেটা টাইম ম্যানেজমেন্ট আমাদের খুব খারাপ থাকে।
আমাদের যে টাইম ম্যানেজমেন্ট থাকে এটা হচ্ছে খুবই খারাপ থাকে। সো তোমরা যে কাজটা করবা, এই যে আমাদের কাছে এমসিকিউগুলো থাকে, কোথায় এই যে বোর্ড এক্সামের যে এমসিকিউগুলো থাকে টেস্ট পেপারে, ওইগুলো তুমি মাস্ট করবা। ওইগুলো কি করবা? মাস্ট করবা, বারবার করবা। কি বলছি? প্র্যাকটিস কি করতে হবে তোমাকে? প্র্যাকটিস হচ্ছে তোমাকে বারবার করতে হবে, ঠিক আছে? বারবার করলে হাতে চলে আসবে। এবং এমসিকিউ এর জন্য তোমার কি লাগবে? এমসিকিউ এর জন্য তোমার কিছু আঙ্গিকে শর্টকাট জানা লাগবে। কি জানা লাগবে? শর্টকাট জানা লাগবে। এই শর্টকাট কই পাবা? দেখো আমি তোমাদের সিনিয়রদের জন্য কিছু শর্টকাট অলরেডি দিয়ে দিছি, সেইটা প্লাস তোমাদের জন্য সামনে হচ্ছে আমরা আরো শর্টকাট আনতেছি, যেই শর্টকাট দিয়ে এমসিকিউ হবে সুপার ফাস্ট। ওকে, সেইটা প্র্যাকটিস অ্যান্ড শর্টকাট দুটা মিলায় কাজ করো, এ প্লাস মিস হবে না এখন থেকে। তাহলে এই ছয়টা বিষয় মাথায় থাকবে তো। প্রথমটা হচ্ছে কি? প্রথমটা হচ্ছে এখানে আমাদের কাছে যে আজকে থেকেই পড়ালেখা স্টার্ট করতে হবে, এ প্লাস মিস হবে না ইনশাল্লাহ। বৃত্তি টার্গেট রাখতে হবে, ঠিক আছে? ঘন্টা এবং টার্গেটের মাঝখানে টার্গেট রেখে ডেইলি পড়ালেখা করবো, নিজেকে কি করবো, একটা রিওয়ার্ড দিব। নাম্বার থ্রি হচ্ছে কোনটা? বেসিক ক্লাস এবং হচ্ছে তাড়াহুড়ো ব্যাপারটায় আমরা কি করবো, বেসিক ক্লাস করবো, তাড়াহুড়ো কম করবো। নাম্বার ফোর হচ্ছে টেস্ট পেপারের যে বেসিক কমনগুলো আছে সেটা হচ্ছে আমাকে সলভ করতে হবে। নাম্বার সিক্স হচ্ছে কোনটা? নাম্বার সিক্স হচ্ছে যে স্কুলের রেজাল্ট এবং হতাশা, টপারদের দিকে হতাশা না হয়ে নিজের দিকে নিজের ইচ্ছাটা থাকতে হবে যে আমি ভালো পড়ালেখা করবো। আর নাম্বার সিক্স যেটা এমসিকিউ এক্সাম বারবার প্র্যাকটিস করা, শর্টকাট দেখা, যেগুলো সব কিছু তোমরা হচ্ছে ডিসক্রিপশন কমেন্টে পেয়ে যাবা। গ্রুপে যুক্ত হও, প্রবলেম জানাও, ইনশাল্লাহ একটা বড় সড়ো ভালো একটা এসএসসি রেজাল্ট করবো এবং সামনে আরো ভালো করতে হবে, ঠিক আছে? আর কি কি বিষয়ে ভিডিও লাগবে জানাও, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আর কি কি ক্লাস লাগবে সেটা জানাও, ক্লাস আসতেছে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।